বর্ষা নেমেছে, চর ডুবে গেছে, পদ্মার পাড়ি সেই জলরঙ্গে। কাশবন নেই, ধান নেই, নেই কোনো রাস্তাঘাট এবং পথ। নিঃসঙ্গ চর, পানিতে ঢাকা, নেমে আসে সন্ধ্যা, অন্ধকারে সেই নীরবতা। নৌকা নেই, চলাচলের কোনো ব্যবস্থা নেই, পায়ের ছাপগুলো মুছে যায় সেই জোয়ারের পানিতে। বর্ষার পানিতে ভেসে যাওয়া গরুর রাজ্য সেই লতিবপুর চর। ক্ষুধার জ্বালায় পানিতে ভেসে থাকা খাবারগুলো খেয়ে এখন বাড়িতে ফিরছে। এই দেখেন, পানিতে নেমে নেমে চক ভরে ঘুরে ঘুরে পানিতে নেমে এই ঘাসগুলো খাচ্ছে। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো এই নতুন সময়ে আবারও আমাদের যাত্রা রূপসী বাংলার সেই ভাসমান চরে, সেই গরু রাজ্য যেখানে অফুরন্ত গরু ছাগলে বিখ্যাত। নদী ভাঙ্গা মানুষগুলো এক স্থির থেকে আর এক স্থিরে বাড়ি করেছে সেই লতিবপুর চরে, যেখানে আজকে আমি যাচ্ছি মানিকগঞ্জ থেকে সরাসরি ঢাকা আরিচা মহাসড়ক পার হয়ে আরিচা ঘাট থেকে সকাল 10টার সময় প্রতিদিনের মতো নৌকা ছেড়ে থাকে, সেই নৌকা আজকে চলে যাব পদ্মা নদী পাড়ি দিয়ে সেই লতিবপুর চরে। ভাই, মাছ দেখা যাবো নাকি? কোন কি? আজকে আমাদের সফর সঙ্গী হয়ে ঢাকা থেকে আগত সুমন ডকুমেন্টারি এবং শফিক ব্লগস, পাবনা জেলা আমিনপুর থানা ঢালারচর ইউনিয়ন, সেই দুর্গম চরে যেখানে অফুরন্ত পতিত জমি পড়ে থাকে, আর সেই পতিত জমিতে রাস্তাঘাটবিহীন নতুন বাড়িঘর তৈরি হয়েছে। তাই তো এখানকার মানুষের দুঃখ কষ্ট জীবন সঙ্গী হতে আজকে আমি এসেছি। আমি মোহাম্মদ রতন মিয়া, বরাবরের মতো Mati o Manush by Ratan YouTube এবং ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। প্রিয় বন্ধুরা, মনোযোগ সহকারে বর্ষা পানিতে ভেসে যাওয়া গ্রামগুলো কিভাবে আছে, কেমন আছে, মানুষের দুঃখে কষ্টে গাথা সেই মানুষগুলো কষ্ট শেয়ার করতে আজকে আমি চলে এসেছি। সম্পূর্ণ আবেগময় পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অনুরোধ করে যাচ্ছি আমি।
এই যে সাঁকোটা পার হচ্ছি, এটা দেখা গেছে যে যারা সবসময় পার হয় ওরা যতটা ফ্লুয়েন্টলি এখান থেকে পাস করতে পারবে, আমরা কিন্তু সেটা অভ্যস্ত না আসলে।
না।
এই জন্য আমাদের পাস হতে অনেকটা ভয়ও কাজ করে এবং এটা আসলে কিছুই না, তখন কিন্তু এই সবই উবে যায়। কর্পূর যেরকম বাতাস পেলে উড়ে যায়, আমাদের এই কষ্টটা তখন আর থাকে। যখন আমরা একজন দর্শকের এন্ড থেকে একটা কমেন্ট পাই যে this is the fantastic video, বা এটা মন জুড়িয়ে গেল, বা প্রবাস থেকে দেখছি, দেখে খুব ভালো লাগছে, গ্রামীণ জীবনকে উপভোগ করছি আপনাদের ভিডিওর মাধ্যমে। এই কমেন্টগুলো যখন আসলে আমরা পাই বা পড়ি, তখন আমাদের আর এই কষ্ট, কোনো কষ্ট থাকে না। এই রোদে পুড়ে শরীর মুখ কালা করে বা এই যে পানির মধ্যে হাঁটু পর্যন্ত পানি বা কাদা এটা মারিয়ে যখন আসি, সেটা আর কোনো কষ্ট থাকে না অ্যাকচুয়ালি। That's it.
দুর্গম চরের ছোট ছোট শিক্ষাবিহীন মেয়েরা একান্ত নীরব কঠিন জীবন পার করে এই দুর্গম চরে। নীরব সংগ্রামে গল্প তোলে এই দুর্গম চরের মহিলারা। এখানে প্রকৃতি যেমন নির্মম, সমাজও তেমন উদাসীন। দুঃখে কষ্টে গাথা চরের নারী প্রসব করে কাঁচা ঘরের কোণে। ধাত্রী নেই, ওষুধ নেই, শুধু আছে মাটি আর আল্লাহর ভালোবাসা। নতুন প্রাণ আছে, কিন্তু থাকবার কোনো ঠাঁই নেই এই দুর্গম চরের মেয়েদের। দুর্গম চরের মহিলারা সকালে মাঠে, দুপুরে নদীতে, রাতে চুলার ধোঁয়ায় এবং বাচ্চাদের নিজস্ব যন্ত্রণায় সারা শরীর পুড়ে যায়। চুপচাপ নিঃস্ব তাদের জীবন, তবু বলে না কিছু, কারণ এই চরে বেদনাময় তার জীবন এবং সঙ্গী। বৃষ্টি পড়ে ঘর ভেঙে যায়, স্বপ্ন পুষে থাকে চুপচাপ হয়ে, কেউ শোনে না তার কষ্টের এই ভাষা। তবু হাসে সে রাত্রিকালে, মুখে দুঃখের মেঘ থাকলেও চোখে জমে থাকে অজানা ব্যথা, জানায় না কারো কাছে এই চরের মহিলারা। নিঃসঙ্গতায় জীবন এই সেই লতিবপুর চর, যে চরটি পাবনা জেলা আমিনপুর থানা ঢালারচর ইউনিয়ন অবস্থিত। আপনারা যদি কেউ আসতে চান, আপনারা সরাসরি ঢাকা থেকে ঢাকা আরিচা মহাসড়ক পার হয়ে সরাসরি আরিচা ঘাট থেকে প্রতিদিন একবার সকাল 10টায় নৌকা ছেড়ে থাকে এই লতিবপুর, খারচর এবং গলদন চরের উদ্দেশ্যে, যেখানে আপনারা 30 টাকা ভাড়া দিয়ে পদ্মা নদী পাড়ি দিয়ে এই চরে আসতে পারবেন। এবং এই চরটি নিঃসঙ্গতায় জীবন, নদী ভাঙ্গা মানুষেরা বসবাস করে থাকে প্রতিনিয়ত প্রকৃতির সাথে যুদ্ধ করে। তাই তো সুমন ভাই এসেছে সেই ঢাকা থেকে এই দুর্গম চরে।
এখানে আসলে আমরা যারা আসি হয়তো মানুষ ভাবতে পারে যে আপনারা আপনাদের কাজে গেছেন, বিষয়টা কিন্তু এরকম না।
আচ্ছা,
এইখানে আমরা যারা কাজ করতেছি, আমরা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর, তাদের কিন্তু এইখান থেকে কোনো ইনকাম হয় না। আমরা যারা নতুন আছি তাদের কিন্তু এরকম ইনকাম হয় না। আমরা আসি কি জন্যে? আমরা কিন্তু আসি শুধু এই কন্টেন্ট ক্রিয়েট করার জন্য না, আমরা কিন্তু আসি আমরা এই দেশের মানুষের মাটি ও মানুষের ভালোবাসা, এই চরের মানুষের যে ভালোবাসা, সেইটা টান থেকে। কারণ আমরা প্রত্যেকে কিন্তু বিভিন্ন চরে না, এই চরে থেকে ওই চরে, বিভিন্ন চরে ঘুরে বেড়াই। ঘুরে বেড়ার পর এইখানে আমরা মানুষের যে ভালোবাসাটা আমরা পাই চরের মানুষের, এটা কিন্তু পুরানো এলাকায় পাওয়া যায় না। আপনি হয়তো জেনে থাকবেন, আমি যখন প্রত্যেকটা চরে ঘুরি, আপনার হয়তো কি এক্সপিরিয়েন্স আমি হয়তো জানি না, কিন্তু আমার যে এক্সপিরিয়েন্স থেকে আমি বলবো, চরে আমি যখন প্রত্যেকটা চরে ঘুরে বেড়াই, প্রত্যেকটা চরের মানুষের এমন অমায়িক ব্যবহার, তারা নিজেদের অল্প একটু খাবার আছে, সেই খাবারের মধ্যে থেকে তারা বলে যে ভাই দুপুরের খাবারটা খেয়ে নেন।
এটা কিন্তু শহরে নাই,
এইটা শহরে, শহরে বলতে আপনার পাশের বাড়ির, আপনার মানে একদম পাশের ফ্ল্যাট, পাশের বাড়ি যেটাই বলেন, সেখানে আপনার একদম বিয়ে কবেই হবে, আপনাকে যদি ওইরকম পরিচিত না থাকে আপনাকে ইনভাইটও করবে না।
পাশে ফ্ল্যাট। আচ্ছা, কথা সত্য।
অথচ এই চরের মানুষ, আপনি রাস্তাতে হেঁটে যাচ্ছেন, আপনাকে এমনিতেই বলে যে ভাই আসেন একটু পানি খান, না হলে অন্তত একটু এক গ্লাস শরবত খান।
বসেন।
আমাকে এমনও আছে যে ভাই লেবু দিয়ে এক গ্লাস শরবত দেই, খেয়ে যান।
হ্যাঁ,
এই যে ভালোবাসাটা, এই ভালোবাসাটা আসলে এই চরের মানুষের মধ্যেই আমি পাইছি অন্তত।
সুমন ভাইয়ের গুরুত্বপূর্ণ কথাগুলো আপনারা মনোযোগ সহকারে শোনার জন্য ধন্যবাদ। এই সুমন ভাই এই চরের দুঃখে কষ্টে মানুষের সংগ্রামী জীবনের গল্পগুলো তুলে ধরতে সুমন ডকুমেন্টারি চ্যানেলে সুমন ভাই সকল সময় সেই ঢাকা থেকে সরাসরি এই সকল চরে দুর্দান্ত জীবন তুলে ধরতে চলে আসে সকল সময়ে। তাই তো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, দেখেন মায়ের বুকে দুধ খাচ্ছে তার ছোট্ট গরু ছানা, যে নিজেও খাচ্ছে খড়গুলো এবং বাচ্চাকেও খাবার দিচ্ছে। দেখেন স্বর্গ দুর্গম চরের দৃশ্যগুলো কতটাই অসাধারণ। আর এখানে দেখেন আমাদের বড় ভাই, সে দেখেন কত কষ্ট করে ঘাসগুলো এই পানিতে ভিজিয়ে এখন পরিষ্কার করে নিয়ে যাবে সেই গরুকে খাওয়ানোর জন্য। এটা হচ্ছে দুর্গম চরের পরিশ্রম এবং দুঃখে কষ্টে গাথা জীবন। আশাবুল ভাই, এটা মূলত কি করতেছেন আপনি?
এটা গরুর খাদ্য
গরু খাদ্য মানে তো পচা,
পয়সা গেছে ভাই, অনেকদিন তো
এগুলো খায় নাকি?
খাইবো, দিয়ে দিলি খাইবো
তো অনেক কষ্ট। এগুলো বাদ কয়টা অল্প কিছু কি কাইটা না জানা।
ভাই, অনেক কষ্ট হলে কিছু করার নাই এই মুহূর্তে, যা আছে তাই সামনে ঠিক হইব।
এটা কি গাছ মূলত ভাই?
এটা যে কাশবন,
এটা সম্পূর্ণ খাইবো?
হ্যাঁ
কোন কি কাটছিলেন কতদিন আগে?
আর 15 দিন হয়ে গেছে।
তা পচা পচা গন্ধ হয় নাই?
হ্যাঁ গন্ধ তো হয়েছে না,
এটাকে আবার শুকাইবেন? এভাবে খাওয়াবেন গরুকে?
এইভাবে ঘুরাই দেবো, ছুঁইব না কিছু, সব খাই ভালো।
এগুলো করতে খাবে না। হ্যাঁ, ইনশাআল্লাহ।
প্রিয় বন্ধুরা দেখেন চরের বুকে ঘাস খেয়েছে, আবার সেই ঘাসগুলো খাওয়া কমপ্লিট চলে এসেছে বাড়িতে, পেট ভরা। পেটটা ভরা হওয়ার পরেও তারপর দেখেন বাড়িতে এসে আবার ইচ্ছা মতো খাবার খাচ্ছে। মানে এখানে গরু মানে স্পর্শ করতে হয় না মানুষের, তারা একা একাই খাবার খায়, একা একাই ঘরে যায়, আবার একা একাই শুয়ে থাকে। একটা গরু তো রশি পাবেন না, আবার একা একাই এইভাবে দাঁড়িয়ে থাকে। সম্পূর্ণ গরুগুলো কোনো প্রয়োজনই হয় না এই গরুগুলো নিয়ে কষ্ট করার, কোনো কষ্ট নাই। এটাই দেখেন চরের বুকে কত শান্তি গরু লালন পালন করা। বন্ধুরা দেখেন কিভাবে সাঁতরিয়ে ভাই আমাকে গরুগুলো নিয়ে যাচ্ছে। ভাই ওইটা তো নিচ দিয়ে গেল, হ্যাঁ সমস্যা হবে না? আরে এইভাবে প্রতিদিন সাঁতরায় নিয়ে যান, সাঁতরায় নিয়ে আসেন, কন কি? সবগুলা গরু কি আইছে বাড়িতে? তাই না? পেট ভরে গেছে নাকি ভাই গরুর? আবার ছাড়বেন নাকি বিকেলে? আজকের মতো শেষ, বুঝতে পারছি। বা মোট গরু কয়টা? 16টা না? মাশাল্লাহ। দেখেন কত সুন্দর, চতুর্দিকে পানি, এই খালের পাশে কত সুন্দর একটা বাড়ি। দেখেন কত সুন্দর গরু লালন পালন করে যাচ্ছে এই বড় ভাই। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখেন সেই অথই পানিতে বর্ষা মৌসুমে সাঁতরিয়ে এই চর থেকে খাবার খেয়ে তারপর সেই গরুগুলো তাদের নিজ নিজ বাড়িতে একাকাই চলে আসতেছে। এই দৃশ্যগুলো কিন্তু এই চরে আজকে নতুন না, প্রতিদিনের। এটা কেন বলতেছি, এই যে দেখেন এই পাশে কিন্তু একই অবস্থা। বর্ষা মৌসুমে অনেকেই প্রশ্ন করে আমাকে যে গরু কিভাবে লালন পালন করে বর্ষা মৌসুমে। এই তো সেই দৃশ্য, এভাবেই লালন পালন করে। এই যে দেখেন একা একাই এই পানি সাঁতরিয়ে সেই দূর থেকে, কমপক্ষে 2 কিলোমিটার দূর থেকে পানি সাঁতরিয়ে তারপরে এই গরুগুলো যার যার বাড়ির দিকে যাচ্ছে। খাবার খাওয়া শেষ, পেটটা ভরে গেছে, যার জন্য এই বাড়ির দিকে যাচ্ছে। কিন্তু এই গরুগুলা একটা মাত্রই শান্তি হচ্ছে বর্ষা ছাড়া। বর্ষা মৌসুমে যখন পানি থাকে তখনই এইরকম একটু অসুবিধা, কারণ এইভাবেই এই যে গ্রামটা দেখতে পাচ্ছেন, এই গ্রামে যতগুলো বাড়ি আছে এই সম্পূর্ণ বাড়ির গরুগুলো এইভাবে সাঁতরিয়ে খাবার খায়। এই যে দেখেন কিভাবে খাবার খাচ্ছে। এই অথই পানি, সেই পানি সাঁতরিয়ে কমপক্ষে 2 কিলোমিটার দূরে গিয়েছিল খাবার খেতে, কিন্তু এখন তারা খাবার খাওয়া শেষ, পেটটা ভরে গেছে। পেট ভরার পরেই দেখেন একা একাই সেই গরুগুলো বাড়ির দিকে যাচ্ছে ছুটে। আবার বিকেলবেলা আবার একা একাই এই চরের দিকে ছুটে যাবে। কলমি শাক, তারপরে এই যে বড় বড় যে গাছগুলা পানির উপরে ভাসতেছে, সেই ঘাসগুলো খাবার কমপ্লিট করে খেয়ে তারপরে সে গরুগুলো চলে আসবে তাদের বাড়ির দিকে। দেখেন কত সুন্দর একটা সিনারি। আপনাদের এই দৃশ্যগুলো দেখানোর জন্য আমি মোহাম্মদ রতন মিয়া প্রতিনিয়ত Mati o Manush by Ratan YouTube এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের সকল দৃশ্য, দুর্গম চরের সকল দৃশ্যগুলো দেখানোর জন্য এই প্রতিনিয়ত এই দুর্গম চরে আসা যাওয়া করে থাকি এবং এখানকার এই সিনারিগুলো নেওয়ার জন্য আপনাদের জন্য প্রতিনিয়ত এই চরে কষ্ট করে থাকি। আর আপনাদের একটাই অনুরোধ, যারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন একটু কষ্ট হলেও শেয়ার করে অন্যান্য সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমরা চাই আমাদের কষ্টগুলো যখন আপনারা একটা কমেন্ট করে জানান যে ভাই ভিডিও খুব ভালো হয়েছে, সুন্দর হয়েছে বা ভালো হয় নাই, এরকম যদি একটু একটা কিছু কমেন্টে জানান, তারপরেও অনেকটাই উৎসাহ মনে হতে পারে। দেখেন ওই যে হাঁস, এই হাঁসগুলো ছেড়ে দিয়েছে। বর্ষা মৌসুমে এরকম প্রত্যেকটা বাড়িতে 30টা 40টা 50টা করে হাঁস লালন পালন করে থাকে। এটা হচ্ছে চরের উন্নতি। শহরে মানুষ কিন্তু তারা চাকরি করে, বেতন পায়। আর শহরের উন্নতি হচ্ছে হাঁস, মুরগি, ছাগল, ভেড়া, গরু এগুলো লালন পালন করা। দেখেন কিভাবে ছোট বড় গরু সকলেই একই সাথে পেটটা ভরে গেছে, একই সাথে সেই গরুগুলো যার যার গন্তব্যস্থলের দিকে ছুটে যাচ্ছে। ওই সামনে হাঁসগুলো দেখতে পাচ্ছেন, এই হাঁসগুলো সকালবেলা ছেড়ে দিয়েছে, এখন সারাদিন খাবার খাচ্ছে, কোনো খাদ্য লাগে না। চরের বুকে অফুরন্ত খাবার। দেখেন প্রত্যেকটা গরু কিন্তু পেটটা ভরে গেছে, দেখেন পেট ভরে গেছে, প্রত্যেকটা গরু পেট ভরে গেছে। এই ছোট ছোট বাচ্চা সহ এই গরুগুলো সেই 1 কিলোমিটার 2 কিলোমিটার দূর থেকে খাবার খেয়ে এভাবে পানির মধ্য দিয়ে হেঁটে যাচ্ছে তাদের গন্তব্যস্থলের দিকে। এটা হচ্ছে চরের বুকে একমাত্র চারণভূমি গরু লালন পালনের। কিন্তু এই সিনারিগুলো নেওয়ার জন্য, এই দৃশ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য সেই প্রতিনিয়ত দুর্গম চর, যেখানে রাস্তাঘাট থাকে না, দুর্গম চর, নৌকা পাওয়া যায় না, একদিন দুই দিন করে 3 দিন করে থেকে থেকে তারপরে আপনাদের দেখানোর চেষ্টা করে থাকি আমি সবসময়। আমি আপনাদের এই দৃশ্যগুলো সবসময় চেষ্টা করি এই দুর্গম চর মানুষের সুখ দুঃখ কষ্ট সাধনাগুলো তুলে ধরার জন্য আপনাদের মাঝে। তাই তো প্রতিনিয়ত এইভাবে আমি ছুটে ছুটে আসি চরের বুকে। আপনারা যদি একটু কষ্ট করে কমেন্ট করে জানান যে ভিডিওটা কেমন হয়েছে, এবং কষ্ট করে জানান যে ভিডিও ভালো হয় নাই, বা যদি একটু ভালো হয় অবশ্যই যদি শেয়ার দেন, একটা দুইটা শেয়ারের মাধ্যমে আমাদের অনেকটা মনের ভিতর সার্থক জাগে যে না, আমার ভিডিওটা এত কষ্টের ভিডিওটা অবশ্যই সার্থক হয়েছে। প্রাণ প্রিয় বন্ধুরা, আপনারা বাস্তব দৃশ্যটা দেখেন, বর্ষা মৌসুমে গরু কিভাবে পানিতে নেমে এই সেন্সি ঘাসগুলো খাচ্ছে। এইভাবে সারাদিন এই যে ঘাসগুলো দেখেন পেট ভরে খাবার খায়, বাড়ি থেকে ছেড়ে দিয়েছে। বর্ষা মৌসুমে দেখেন সারা বছর খাবার খায়। আপনার যখন শুকনো জমিগুলো শুকনো থাকে, অফুরন্ত ঘাস থাকে, তখন খাবার খায় শুধু ঘাস। আর এখন বর্ষা মৌসুমে তারা খাবার খাচ্ছে, দেখেন এই পানিতে নেমে নেমে সেন্সিগুলো ঘাসগুলো কিভাবে খাচ্ছে। এই যে দেখেন পানিতে নেমে নেমে চক ভরে ঘুরে ঘুরে পানিতে নেমে এই ঘাসগুলো খাচ্ছে। চরে কিভাবে গরু লালন পালন করতেছে এই বর্ষা মৌসুমে, কত কষ্ট করে। বাস্তবটা দেখেন কত সুন্দর। একসাথে এক বাড়িতে কমপক্ষে 30 থেকে 40 টাকা গরু থাকে। এইভাবে তারা লালন পালন করে থাকে ছেড়ে দিয়ে। এই যে দেখেন, এই যে কলমি শাকগুলো দেখছেন, এই কলমি শাকগুলো গরুতে অফুরন্ত খায়, অফুরন্ত এই কলমি শাকগুলো খায়। দেখেন চরের বর্ষা মৌসুমে বাস্তব দৃশ্যগুলো।
এখানে লতিবপুর চরে যারা আসলে বর্তমানে বসবাস করতেছে, এরা আসলে খুবই মানে মানবতার জীবনযাপন আমি বলবো। কারণ এই চরটা একটা নতুন চর, এইখানে যারা ঘরবাড়ি করছে এখানে কোনো গাছ টাছ এখনো নাই, মানে প্রচন্ড রৌদ্রের তাপ একদম, মানে এখন কিন্তু মানে বর্ষা মৌসুম, তারপরে রৌদ্রের যে প্রচন্ড, এই যে সরাসরি দেখেন আমার মুখের মধ্যে যে তাপটা, যে সূর্যের আলোটা পড়ছে, মনে হয় যে কিছুক্ষণের মধ্যেই মানে মুখটা একদম ঝলসে যাবে, এত রৌদ্রের প্রখর তাপ।
অবশ্যই অবশ্যই।
এই তাপের মধ্যে এরা কিন্তু, আমরা তো একদিন এসে থাকতেছি, কিন্তু এরা কিন্তু এখানে কন্টিনিউ থাকতেছে। তো এখানে যে থাকার যে কি কষ্টটা, চরের মধ্যে চরের জীবনযাপন আসলে অনেকটা স্ট্রাগল করে প্রতিদিন এরা মানুষ ইয়ের সাথে যুদ্ধ, প্রকৃতির সাথে যুদ্ধ করে কিন্তু এরা এখানে বেঁচে আছে। তো সেই দিক থেকে আমি বলবো যে চরের মানুষের স্ট্রাগল, অনেকটা স্ট্রাগল করে এরা জীবনযাপন করে। তাই এই লতিবপুর চরের মানুষ এখানে যারা মানবতার জীবনযাপন করতেছে এবং আমার মতন আর যারা দর্শক এখানে আছেন বা দেশে হোক বা বিদেশে হোক যারা ভিডিওগুলো দেখতেছে, আমার একটা অনুরোধ থাকবে যে আপনারা এই চরের মানুষের যেই যে প্রতিকূলতা, স্কুল কলেজ মাদ্রাসা বা যেটাই আছে, সেটার মধ্যে অনেকের কিন্তু কিছু একটু একটু অবদান হইলেও কিন্তু এরা একটা ভালো আস্তে আস্তে একটু ভালো জীবনযাপন করার মতন পর্যায়ে যায়। চরে একটা শিক্ষা প্রতিষ্ঠান ছিল না, একটা শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে। আমি জানি যে এই চরে একটা মসজিদ হয়েছে, সেটা আপনার বদৌলতে। আপনি এখানে মানুষের সুখ দুঃখ তুলে ধরছিলেন, কোন এক ভাই তার পক্ষ থেকে সেই ভালোবাসাটা কিন্তু জানাইছে চরের মানুষের, সেটা কিন্তু তুলে ধরছে। সেই মসজিদটা কিন্তু হয়েছে, মানুষ কিন্তু এখন নামাজ পড়তে পারতেছে এখানে। তো সেই এন্ড থেকে আমি বলবো যে যারা মানে আছেন দর্শকবৃন্দ, আপনারা একটু এই মানুষের পাশে একটু দাঁড়ানোর চেষ্টা করবেন, যাতে মানুষের একটু হইলেও একটু মানে যাকে বলে সামান্য 1 কেজি লবণের দামও যদি হয়, সেটাও কিন্তু মানুষের একটু উপকার হয়।
অবশ্যই।
তো আমার ছোট্ট একটা চ্যানেল আছে, নাম হলো সুমন ডকুমেন্টারি। এই সুমন ডকুমেন্টারি চ্যানেল আপনারা দেখে আসতে পারেন। আমিও চরের ভিডিও করি, যদি ভালো লাগে আপনারা সেই চ্যানেলের ভিডিও দেখতে পারেন, আমার পাশে থাকতে পারেন। তো এই চর থেকে আজকের মতো আমি এখান থেকে বিদায় নিব। হয়তো রতন ভাই আপনাদেরকে পরবর্তী অংশ জানাবে।
আমরা আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই চরে আসছেন, এই চরে মানুষের কষ্ট দুঃখ দেখলেন এবং উপভোগ করলেন। পাশাপাশি এই দুর্গম চরে আপনাকে আমি আবারও শুভেচ্ছা জানাচ্ছি যে আপনি আবার আসবেন এবং দেখবেন এবং মানুষের পাশে থাকার চেষ্টা করবেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আসবো, অবশ্যই আসবো, পাশে থাকার চেষ্টা করবো। জি জি অবশ্যই।
ঠিক আছে, ভালো হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।